বন্ধুরা, আমি Mitali, আমার cooking lab আপনাদের স্বাগত। আমি আজকে One pot dinner করব, সেই জন্য আমি এগুলো কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি, ফুলকপি কেটে নিয়েছি, একটা লঙ্কা নিয়েছি। আপনারা বেশি লঙ্কা দিতে পারেন, আমরা একটু কম ঝাল খাই। আর এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন কুচি নিয়েছি। এখানে চারটে ডিম সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি এই দিয়েই হবে। আর অন্য মশলা দেবো যখন দেখিয়ে দেবো। এইগুলো হচ্ছে আমার লাগবে, যখন করব আবার আপনাদের দেখিয়ে দেবো। এটা তো খুব ভালোই লাগে, একবারে একবারেই সব রান্না হয়ে যায়, সব কিছুই আছে, সব পুষ্টিগুণও এর মধ্যে রয়েছে, অনেক পুষ্টিগুণ রয়েছে, কার্বোহাইড্রেট আছে, আপনার ভিটামিনও রয়েছে, প্রোটিন রয়েছে, সব কিছুই আছে এর মধ্যে। ভালো থাকবেন। এরপরে স্টেপটা পরে দেখিয়ে দিচ্ছি। আমি তো আজকে One pot dinner করছি, সেই জন্য আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নুন দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে নেড়ে আমি যে ডিমগুলো চিড়ে রেখেছি, সব ডিমগুলো সেটা একটু ভেজে নেব। সিদ্ধ করে গাটা চিড়ে নিয়েছি, এটা হালকাই ভেজে নিচ্ছি আমি, হালকা ভেজে এটা তুলে নেব। আমি ডিমগুলো তুলে নিয়েছি। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোও ভেজে নিতে হবে, আলু কপি সবই ভেজে নিতে হবে।
এবার আমি একটু নুন দিয়ে দিলাম। আমি ভেজে ফিরে আসছি। আমি আলু কপি ভেজে তুলে নিয়েছি। এইবার আমি পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম। আমি একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এটা মজে গেলে আবার ফিরে আসলাম।
আমি এই এক বাটি চাল ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখে দিয়েছি, সেই চালটা দিয়ে দিলাম। চালটা আমি এখানে ঢেলে দিলাম। পেঁয়াজের সাথে এটা ভাজাও হয়ে যাবে। এবার আমি একটু এখানে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি এটা ভেজে নেব ভালো করে, চালটা একটু ভেজে নেব। এটা চালটা একটু ভেজে ফিরে আসছি। বন্ধুরা, আমার তো এই চালটা ইয়ে হয়েছে, ওইটা পাত্রটা ছোট ছিল, তো আমি এইখানে ট্রান্সফার করেছি এই কড়াইটাতে। আর এইখানে আমি ভাজা ইয়ে ফুলকপি, আলু সব দিয়ে দিয়েছি। আর এখানে কয়েক টুকরো টমেটো দিলাম, একটা কাঁচা লঙ্কা দিলাম, আপনারা ইচ্ছে করলে আরও দিতে পারবেন। আমি এটা দিয়ে এবারে গরম জল এক কাপ, এক বাটি তো চাল দিয়েছিলাম, দু বাটি গরম জল এখানে আমি দিয়ে দিচ্ছি। এরপরে এইখানে আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চালে চাল দিয়েছি তো, নুনটা দিয়ে দিতে হবে। সবেতেই একটু একটু নুন দেওয়া আছে, সেই বুঝে একটু কম করেই দিলাম, নুন দিয়ে দিলাম।
নুন দিয়ে দিচ্ছি। এবার আমি একটু চিনি দিয়ে দেবো, এক চামচ, এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা গুঁড়ো এখনও দিয়ে দিলাম, পরে আবার দেবো নামাবার সময়, অল্প দিয়ে দিলাম। এবার আমি একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে আমি মিডিয়ামে দিয়ে দেবো, তারপরে ফিরে আসছি। বন্ধুরা, আমার এই চালটা তো সিদ্ধই হয়ে গেছে। আমি এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। গরম মশলা গরম মশলা দিয়ে দিলাম। আর এইবার আমি একটু ঘি দিয়ে দেবো, এক চামচ মতো ঘি আমি দিয়ে দেবো। এটা আমি এবার ঢাকা দিয়ে বন্ধ করে দিয়ে দিলাম। বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে পরে সার্ভ করে দেবো। বন্ধ করে দিলাম গ্যাসটা। বন্ধুরা, আমার এই ওয়ান pot রেসিপিটা আপনাদের সামনে করলাম ডিনারের জন্য। আপনারা লাঞ্চেও করতে পারেন, ডিনারে করতে পারেন। এই এটা সবসময় খাওয়ার বেশ ভালোই লাগে। এর সাথে আর কিছু প্রয়োজন হয় না, একটু স্যালাড নিলেও হবে। স্যালাডের সঙ্গে এটা বেশ ভালোই হয়ে যায়। এটা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর সময় তো খুব কম লাগে। যারা বাইরে কাজ মানে সার্ভিস করেন তাদের জন্য এটা খুব ভালো, এসে চট করে করে নিতে পারেন, সময়ও লাগে না বেশি।
এটা খেতেও ভালো, আপনারাও নিশ্চয়ই করেন। আমি করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এটা তো চিকেন দিয়েও করতে পারেন, পনির দিয়ে করতে পারেন, অন্য অন্য ভেজিটেবলের মধ্যে আরও দিতে পারেন। আমি এইটা দিয়েই করলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন।